সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আসলে আমরা একটি ঘরে কাজ করছি, দেখতেই পারছেন। আসলে এই ডিজাইনগুলো খুবই দেখতে সৌন্দর্য লাগে এবং সেই ডিজাইনগুলো আমরা কাজ করছি, ডিজাইনের কাজ করছি। তো দেখতেই পারছেন, আমি আর আমার ওস্তাদ কাজ করছি, দেখাচ্ছি আপনাদেরকে। তো এই পাশে আমার ওস্তাদ কাজ করতেছে। হ্যাঁ দাদা, কি অবস্থা, ভালো আছেন? তো ডিজাইনের কাজ করতেছেন? হ্যাঁ, এই যে আমার ওস্তাদ ডিজাইনের কাজ করতেছে। হ্যাঁ, আমার ওস্তাদ সকল ডিজাইনের কাজ করে। তারা সৌদি আরব পনেরো বছর ডিজাইনের কাজ করেছে। ঘরের যে কোনো ডিজাইন, যে কোনো আর্টিস্ট সিনারি সবই করতে পারে। তো ওনার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন। কেউ যদি নতুন কোনো ভালো বিল্ডিং কালার করতে চান এবং সরদল করে, তাহলে কমেন্টে জানিয়ে যাবেন। খুব সুন্দর করে কাজ করে দিয়ে থাকি আমরা। তো সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।